আচ্ছা, আজকে আমরা ব্যাট বাটের নানা রকম ব্যবহার শিখব। বাটের নানা রকম ব্যবহার। আমি না হেসে পারছি না, I can not but laugh, L A U G H এটা, হ্যাঁ। তুমি সেখানে না গিয়ে পারবে না, You can not but go there, you can not but go there. তুমি শুধু অনুরোধ করতে পারো, You can but request. এখানে অনলি লিখলেও হতো, অসুবিধা নেই। সে কেবলমাত্র একজন বালক, He is but অথবা only a boy, he is but অথবা অনলি এ বয়, যে কোনো একটা লিখতে হবে, হয় বাট না হয় অনলি। ব্যতীত ছাড়া অর্থে, All but you like me very much, all but you, এখানে বাট you মানে তুমি ছাড়া, অল বাট you মানে তুমি ছাড়া সকলে, লাইক মি ভেরি মাচ আমাকে খুব বেশি পছন্দ করে। I must help all but you, I must help all মানে আমি সকলকে সাহায্য করব, বাট you তোমাকে ছাড়া। I am always busy, আমি সবসময় ব্যস্ত, বাট সানডে, শুধুমাত্র সানডে ছাড়া মানে রবিবার ছাড়া, রবিবার ছাড়া আমি সবসময় ব্যস্ত থাকি, এরকম মানে। She likes Rabi, Rahim and others but me, তাহলে বাট মি মানে আমি বলেছি আমাকে ছাড়া, আমাকে ছাড়া সে রবি, রহিম এবং অন্যদেরকে পছন্দ করে। None but he can do the work, none but he, সে ছাড়া অন্য কেউ কাজটি করতে পারে না। নান, নান মানে কেউ না, none but he can do the work, সে ছাড়া অন্য কেউ কাজটি করতে পারে না। এরপর রয়েছে I helped none but him, আমি তাকে ছাড়া অন্য কাউকে সাহায্য করেছিলাম না। All but I helped, all but I helped, আমি ছাড়া সবাই তাকে সাহায্য করেছিল। All but I, but I মানে আমি ছাড়া, অল বাট I helped, আমি ছাড়া সবাই তাকে সাহায্য করেছিল। হু বাট you, তুমি ছাড়া কে? Who but you, but you মানে তুমি ছাড়া, হু, হু বাট you তুমি ছাড়া কে? হু বাট দে, দে মানে তারা, বাট দে মানে তারা ছাড়া, হু বাট দে তারা ছাড়া কে? নান বাট মি, আমাকে ছাড়া অন্য কাউকে না, নান বাট মি আমাকে ছাড়া অন্য কাউকে না। নান বাট রবি, রবি ছাড়া অন্য কেউ না, নান বাট রবি, রবি ছাড়া অন্য কেউ না। Who but you likes me, who but you likes me, তুমি ছাড়া কে আমাকে পছন্দ করে? Who but you likes me, Who but you likes me, তুমি ছাড়া কে আমাকে পছন্দ করে। নাথিং বাট the book, বইটি ছাড়া অন্য কিছুই না। Nothing but the book, nothing but the book, বইটি ছাড়া অন্য কিছুই নয়। I want nothing but the mobile, মানে আমি মোবাইল ছাড়াও কিছুই চাই না। I want nothing, আমি কিছুই চাই না, বাট the mobile, mobile ছাড়া। বাট the mobile মানে মোবাইল ছাড়া, বাট the book মানে বই ছাড়া। নাথিং বাট the book, বইটি ছাড়া অন্য কিছুই না। হু বাট you, তুমি ছাড়া, আগে বলেছি বাট you তুমি ছাড়া, বাট রবি, রবি ছাড়া। নান বাট রবি, রবি ছাড়া অন্য কেউ না। নান বাট মি, আমাকে ছাড়া অন্য কাউকে না, বাট মি মানে আমাকে ছাড়া। হু বাট দে, তারা ছাড়া কে, বাট দে মানে তারা ছাড়া। হু বাট you, তুমি ছাড়া কে, ঠিক আছে, এরকম।